আসসালামু আলাইকুম। আমার এই কবিতাটা বিগত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিবেদিত, যেটা 31শে জুলাই ফেসবুকে পোস্ট দেওয়া হয়েছিল, তা সেটা এখন পাঠ করছি। কবিতার শিরোনাম কচি প্রাণের রক্ত দিয়ে। পাক ব্রিটিশে যা করেছে তার চেয়ে বেশি তুমি কচি প্রাণের রক্ত দিয়ে রাঙালে এই ভূমি। হিসাব কষে মূল্য দিতে হবে তোমার, দেখো ইতিহাসের পাতা থেকে পারলে কিছু শেখো। তোমার সর্বনাশ করেছে চাটুকারের দলে, বুঝবে যেদিন কাঁদবে সেদিন ভাসবে চোখের জলে। বললে কথা যখন তখন চালাও বিষের গুলি, উন্মাদনার নৃশংসতায় উড়াও মাথার খুলি। নাতি পুতির কোটার হিসাব হাস্যকরই ছিল, গোয়ার তুমির জন্য সেটা দাঙ্গাতে রূপ নিল। ফুলের মতো ছেলে মেয়ের ন্যায্য দাবির প্রতি শ্রদ্ধা জানাও, নইলে হবে করুণ পরিণতি। শেখ মুজিবের নাম ভাগিয়ে সুযোগ নিয়েছিলে, কচলে তাকে লেবুর মতো তিতা করে দিলে। সীমা লঙ্ঘন করবে যারা তারাই ধ্বংস হবে, তোমার মতো স্বৈর শাসক নেই কোনো আর ভাবে। আজকে তোমার এ দুর্গতি কার কারণে শুনি, বলো বলো ইগর রানী হাজার লোকের খুনি। জানমালের এই যে ক্ষতি বলো তো কার পাপে, জ্বলবে তুমি স্বজন হারার কষ্ট অভিশাপে। তসবি জপে এসেছিলে পরম সাধুর বেশে, এখন তোমার সবই ধরা পড়ল অবশেষে। মৃত্যু দেখে মিথ্যা কাঁদো, আবার আঘাত হানো, কারণ তুমি রক্ত খেকো, খুব অভিনয় জানো। ধন্যবাদ সবাইকে।
অনেক ধন্যবাদ।